লম্বা সময় ধরে বন্ধ থাকবে বাংলাদেশের সিটি ব্যাংক, কিন্তু কেন? যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন আপনারা অতি দ্রুত আপনাদের লেনদেনগুলি সেই সময়ের আগে আগে শেষ করে নিন। সম্প্রতি সময়ে বাংলাদেশের সকল গণমাধ্যমগুলোতে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ডাটা সেন্টার স্থানান্তর করার জন্য সিটি ব্যাংক পিএলসির সব ধরনের ব্যাংকিং কার্যক্রম সাময়িকভাবে চুয়াল্লিশ ঘন্টা বন্ধ রাখা হবে। এই বিষয়ে বিশেষ অনুমতি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গত বুধবার অর্থাৎ তিরিশে এপ্রিল বাংলাদেশ ব্যাংকের থেকে এই বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয় সিটি ব্যাংক পিএলসির বিদ্যমান ডাটা সেন্টার স্থানান্তর করা হবে। এতে বলা হয় আগামী নয় মে দুই হাজার পঁচিশ সাল রাত বারোটা থেকে নিয়ে আগামী এগারোই মে রাত আটটা পর্যন্ত সব ধরনের ব্যাংকিং কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার আবেদন করেছে ব্যাংকটি। বাংলাদেশ ব্যাংক জানায়, আবেদনের পরিপ্রেক্ষিতে উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে সিটি ব্যাংক পিএলসির সাময়িকভাবে বন্ধ রাখার সম্মতি দেওয়া হয়েছে। এ সংক্রান্ত নির্দেশনা বাংলাদেশে কার্যরত সকল তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক।